জুলি আমাদের ওয়েব সিরিজ আড্ডা টাইমসে আসতে চলেছে 23 মে। অনেকদিন ধরেই আমাদের অনেক রকম কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে, I am sure everyone has watched. আজকে দুপুর 12টার সময় ট্রেলারটা হ্যাজ ড্রপড।
আগামী 23শে মে আড্ডা টাইমসে মুক্তি পেতে চলেছে জুলি। বুধবার শহর কলকাতায় মুক্তি পেল জুলির ট্রেলার। অরিত্র সেনের জুলি সমাজের প্রান্তিক এক চরিত্রকে তুলে ধরেছে। ছবিটিতে অভিনয় করেছেন অভিনেত্রী পাওলি দাম, গৌরবরা, সঙ্গীতে নবারুণ ও উজ্জয়িনী। এদিন খোলামেলা আড্ডায় ছবিটি নিয়ে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন পাওলি। তবে ছবিটি নিয়ে আশাবাদী উপস্থিত সকলে। রাজনৈতিক প্রেক্ষাপট থেকে রোম্যান্স, সবকিছুকেই নতুন রসায়নে বাঁধা হয়েছে এই ছবিতে। পাওলির আশা, তার অন্যান্য ছবির মতোই জুলিও মন জয় করবে দর্শকের।
বিশাল পার্থক্য রয়েছে। আমি ইনফ্যাক্ট নামটা যখন ওরা জুলি সিলেক্ট করেছিল তখন এই প্রশ্নটা আমি করেছিলাম যে it's a very popular Hindi film, like তখন বললো যে না, এই মানে প্ল্যাটফর্ম থেকে, আড্ডা টাইমস থেকে ওরা জুলি নামটা, আর কোয়েলও চেয়েছিল ভীষণভাবে, আর জুলি রানেও চেয়েছিল, মিস পাল সিংরা, মানে সবাই মিলে ওরা ঠিক করলো যে জুলি নামটা দিলে it's a very catchy name. আর যে চরিত্রটা হয়ে উঠছে আস্তে আস্তে, একটা সাধারণ মেয়ে থেকে একটা অসাধারণ মেয়ে, তো ওটা বললো খুব ইম্প্যাক্টফুল হবে ফর the audience also. তো গল্পটা তো অ্যাবসলিউটলি আলাদা, সেটা তো 23শে মে জুলি আসছে আড্ডা টাইমসে, তো দেখে নিন তাহলে বুঝতে পারবেন কতটা আলাদা। ওইটাই মানে আলাদা করে বার্তার থেকে আমার মনে হয় ইটস মোর একটা বিনোদনের একটা গল্প। মানে সমাজকে বার্তা বলতে প্রান্তিক মানুষকে যে প্রান্তিক নয়, তারা যে মূল স্রোতের একটা অংশ, তাদের মূল স্রোতের অংশ বানানো সম্ভব, তৈরি করা সম্ভব। আমরা ইনক্লুসিভ অফ এভরিওয়ান আমরা চলতে চাই গিয়ে, not excluding anyone. কাউকে ব্রাত্য করে দেওয়াটা উদ্দেশ্য নয়, সেটা আমার মনে হয় ওই একটা বেসিক বার্তা আছে, বাকিটা বিনোদন।
আজকে ট্রেলার ড্রপ করলো জুলির। Juli is a very exciting web series, কারণ এটার মধ্যে প্রচুর ইম্পর্টেন্ট অ্যাক্টার্স রয়েছে, যারা দারুণ পারফর্ম করেছে, মিউজিক রয়েছে, অনেক রকম ইমোশন রয়েছে এবং একটা গল্প রয়েছে যার একটা অদ্ভুত পরিধি রয়েছে, যেটার মধ্যে পাস্ট আছে, একটা যৌনকর্মী পলিটিশিয়ান হয়ে যাওয়া ওঠার গল্প রয়েছে, একটা মহিলার ফাইট রয়েছে। সমস্তটা মিলিয়ে আমার মনে হয় জমজমাট ওয়েব সিরিজ, কমপ্লিটলি মেন স্ট্রিম, কোনো রকম ভাবে কোনো প্রিটেন্স নেই। তো মানুষ বাড়িতে আড্ডা টাইম সাবস্ক্রাইব করে আমার মনে হয় জুলি দেখে খুব খুশি হবে। জুলির পার্থক্য তো আছে, কারণ দুটো গল্প সম্পূর্ণভাবে আলাদা, বাট অফকোর্স 70 বা 80 দশকের জুলির জার্নিটা যেখানে শুরু হয়েছিল, এই জুলিরও জার্নি সেখানেই শুরু হয় এবং জুলি সেই জন্যই একটা ইডিয়াম এই ধরনের মানুষের জন্য যাদের সবার জার্নি এখানে শুরু হয়। কিন্তু এই জার্নিটা যে শুধু যৌনকর্মীদের তা নয়, প্রত্যেকটা মানুষের জীবনেই একটা স্ট্রাগল রয়েছে।
আমরা নায়কে দেখেছি সত্যজিৎ রায় একটা অত বড় সুপারস্টারের ভালনারেবিলিটি এক্সপ্লোর করছে, সেরকমই জুলিকে আমরা প্রান্তিক একটা মানুষ বলে তারই শুধু স্ট্রাগল আছে এটা ভাবে আমি ভাবিনি। যে কোনো মানুষেরই স্ট্রাগল রয়েছে, উত্থান রয়েছে, পতন রয়েছে, ভালোবাসা রয়েছে, চ্যালেঞ্জেস রয়েছে। সেরকমই জুলি একটা এক্সাইটিং ক্যারেক্টার যারও এই সকল কিছু রয়েছে। আমি কোনো রকম শাউট আউট করে বার্তা দিতে চাইছি না, বা যে মানুষ একটা কিছু একটা জানলা খুঁজছেন বা একটা ফাইট করার অপরচুনিটি খুঁজছেন বা লেগে থাকার অনুপ্রেরণা খুঁজছেন, তাদের মনে হবে দেখে যে হ্যাঁ, যখন জুলিও ফাইট করছে আমরাও ফাইট করি। কারণ আমাদের যেরকম প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব চ্যালেঞ্জেস রয়েছে, আমরা চিরকাল ফাইট করে যাচ্ছি। তো সেটা তো সার্ভাইভালই একটা ফাইট, সেটাই মানুষকে সার্ভাইভ করতে সাহায্য করে। বদলানো যায় আমি মনে করি না যে একটা কাজ দিয়ে আমি সামাজিক কোনো প্রেক্ষাপট বদলাতে পারবো, বাট আমি বাস্তবটা তুলে ধরতে পারবো, এটা মানুষের কাছে একটা আয়না দেবে এবং তারপরে তো তাদের চয়েস, তারা কি করবে।
Bureau report, channel 10।